নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Ruma, Ruma recipe with village ফুডে অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মুড়ির মোয়া আর খইয়ের মোয়া, দু রকম মোয়া বানানোর রেসিপি দেবো আপনাদের। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন কিভাবে আমি বানাচ্ছি। ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে আমি শুরু করি। তো কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি চিড়েটাকে ভেজে নেব। আর এই দেখুন, এই মোটা চিড়েটা নিয়েছি, এটা নিলে কিন্তু ভালো ভাজা হবে, হালকাটা নিলে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ওটাতে ভালো হবে না। তা চিড়েটাকে আমি ভেজে নেব। এটা কিন্তু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো, শুকনো খোলাই ভেজে নেব আমি। চিড়েটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে এক পিঠ পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না, আর ভাজা চিড়েটা তিতো হয়ে যাবে তখন। তাই এইভাবে আমি নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব। তাই চিড়েটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন কতটা ফুলে ফুলে বড় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বাকি চিড়েগুলো একই রকম ভাবে ভেজে নেব। মোয়া বানানোর জন্য আমি এরকম আখের গুড় নিয়েছি, এই যে চৌকো চৌকো সাইজের। তো এইগুলো দিয়ে মোয়াটা তৈরি হবে আজকে। আপনারা যে কোনো গুড় নিতে পারেন মোয়া বানানোর জন্য। এবার কড়াই আমি অল্প করে জল দিয়ে দেবো। এবার ওর মধ্যে গুড়গুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু সাথে সাথে গলে যাবে, বেশি দেরি হবে না। তা আমি এরকমই দিয়ে দেবো। এবার নেড়ে নেড়ে গলিয়ে নেবো। এই দেখুন, দেওয়ার সাথে সাথে গলা শুরু হয়ে গেছে। আমি গুড়টা ভালো করে জাল করে নেবো। আর এরকম একটা তার কাটা পর্যন্ত আসবে যত সময় তত সময় জাল দিতে হবে। এই দেখুন, এটা এমনি পড়ে যাচ্ছে অনবরত। যখন এটা তার কাটবে তখন জানবেন গুড়টা আমার ভালো জাল হয়ে গেছে। তাই তত সময় পর্যন্ত গুড়টা ভালো করে জাল করে নেব।
তা গুড়টা আমার জাল হয়ে গেছে, এবার আপনাদের দেখাবো কীরকমভাবে দেখতে হবে। এই দেখুন, এটা তো তার কাটছে, এই যে একটা সুতোর মতন যাচ্ছে, এই যে, এই দেখুন। আর এই হাত দিয়ে একটুখানি দেখে নিলে এই দেখুন তার কাটছে, হাতে লাগিয়ে নিলে এই দেখুন তার কাটছে। এটা তো বোঝা যাচ্ছে যে আমার গুড়টা ভালো রেডি হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন তার কাটছে কি সুন্দর। এতে আমার বোঝানো যাচ্ছে যে তার আমার গুড়টা ভালো রেডি হয়ে গেছে। আরেকটা পদ্ধতিতে দেখিয়ে দেবো আপনাদের। এই একটা বাটিতে এরকম জল নেবেন, তার মধ্যে একটুখানি দিয়ে দিলে গুড়, এই দেখুন এটা কিন্তু একদম ছড়িয়ে যাবে না। এই দেখুন এরকম জড়ো হয়ে যাচ্ছে এক জায়গায়, এই যে, এই দেখুন পুরো গুড়টা হাতে চলে এসছে একটা দলা হয়ে। এই দেখুন, তার মানে আমার গুড়টা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গুড়টা একটু হালকা করে আমি ঠান্ডা করে নেব, একদম গরমটা দেবো না, তাহলে মুড়িগুলো নরম হয়ে যাবে। আর এই দেখুন আমি এরকম এক গামলা মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়িটা কিন্তু ভালো মচমচে হতে হবে। এই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। তাই মুড়ির মধ্যে এবার আমি ঠান্ডা করা গুড়টা দিয়ে দেবো। এইভাবে দিতে হবে আর অল্প অল্প করে নাড়তে হবে। এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই যে আবারও দিয়ে দেবো। এরকম উল্টি পাল্টি ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন সব মুড়িগুলোতে ভালো করে আমি গুড়টা মিশিয়ে নিয়েছি।
এবার মোয়া বানানোর পালা। আর এটা একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো মোয়াগুলো তৈরি হবে, নাহলে কিন্তু ছাড়িয়ে যাবে। এবার হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি মোয়াগুলো আকার বানিয়ে নেব। আর এটা একটু গরম থাকাকালীন ছাড়িয়ে যাবে, যত ঠান্ডা হবে ভালো করে হয়ে যাবে। এই দেখুন, এরকম আস্তে আস্তে বানাতে বানাতে ঠিক হয়ে যাবে মোয়া। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, যত ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি করে মোয়াটা আকার তৈরি হয়ে যাবে। এই দেখুন একটা মোয়া আমার রেডি হয়ে গেছে। এই যে এখন একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেছে। আর একটু বড় বড় সাইজেরই মুড়ির মোয়াগুলো বানিয়ে নিচ্ছি আমি। এই দেখুন কত বড় মুড়ির মোয়া বানিয়ে নিয়েছি আমি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এই যে যত ঠান্ডা হবে তত এটা ভালো বসবে আর একদম মুচমুচে হয়ে যাবে। এই যে একটু নরম নরম আছে সেটা আর থাকবে না, একদম শক্ত হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর মোয়া তৈরি হয়ে গেছে। আর এরকম ভালো করে মোয়া বানানোর জন্য কিন্তু গুড়ের ফুটটাই মেন, ওইটাতে দেখতে হবে মা কীরকমভাবে গুড়টা তৈরি হচ্ছে। গুড়টা তৈরি হওয়ার কাছে ভালো মোয়া তৈরি হবে। এই আর সামনেই তো দীপান্বিতা লক্ষ্মী পুজো, তা আপনারা লক্ষ্মী পুজোতে ভোগ হিসেবেও এটা দিতে পারেন। আপনাকে আমরা কিন্তু অনেক কিছু বানিয়ে থাকি পুজোর সময় ঠাকুরকে দেওয়ার জন্য। তার মধ্যে দিয়ে এই একটা মুড়ির মোয়া, তারপরে চিড়ের মোয়া, এগুলো কিন্তু আপনারা ভোগ হিসেবে অবশ্যই দেবেন ঠাকুরকে। এই যে বড় বড় বেশ বানিয়ে নিচ্ছি, বাড়ির জিনিস তো একটু বড় বড়ই বানানো যায়। তা আমার মুড়ির মোয়াগুলো সব রেডি হয়ে গেছে। এই দেখুন বড় বড় সাইজের মোয়া বানিয়ে নিয়েছি। এই যে এবার একই কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে চিড়ের মোয়াগুলো বানাবো বলে গুড়টা আগে জাল দিয়ে নেবো। জলের মধ্যে এরকম একটা গুড় দিয়ে দেবো আবারও, এটা নেড়ে নেড়ে ভালো করে গলিয়ে নেবো।
গুড়টা ভালো জাল হয়ে গেছে, এটা আবার চেক করে নেবো কীরকম রেডি হয়েছে। নিয়েছি বাটিতে জল, বাটির মধ্যে অল্প দিয়ে দেবো। এই দেখুন একদম জড়ো হয়ে যাচ্ছে সব এক জায়গায়। এই দেখুন তার মানে একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। এবার এই ভেজে রাখা চিড়ের মধ্যে গুড় দিয়ে দেবো। এভাবে মিশিয়ে নেবো, অল্প অল্প করে মেশাতে হবে আর গুড় দিতে হবে। এই যে এই যে এবার আমি চিড়ের মোয়াগুলো বানিয়ে নেবো। এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এই যে এই দেখুন কত বড় তৈরি হয়ে গেছে আর কত সুন্দর, কত ঝটপট তৈরি হয়ে গেল একটা মোয়া। এই দেখুন, এই যে একই রকমভাবে আমি সব মোয়াগুলো বানিয়ে নেবো। আর হাতে একটু অবশ্যই তেল বা ঘি লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। চিড়ের মোয়াগুলো কিন্তু একটু গরম গরম থাকতে বানিয়ে নিতে হবে, মানে হাত সওয়ার মতন। এই দেখুন কত তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। তা আমার প্রত্যেকটা মোয়া কী সুন্দর তৈরি হয়েছে দেখুন, আর কতটা শক্ত হয়েছে। এই দেখুন ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এই যে তা আজকে মোয়া বানানোর পদ্ধতিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।